আসসালামু আলাইকুম everyone, welcome to Nayema share. চলে এসেছি প্রতিদিনের মতো নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে থাকছে পারফেক্ট বেকারি স্টাইলে পাউরুটি বা বনরুটি। অধিক দামে রেস্টুরেন্ট থেকে বা বেকারি থেকে কিনে না খেয়ে আমরা বাসায় খুব ইজিলি এটি তৈরি করে নিতে পারি। যারা কখনো তৈরি করেননি তারা কিন্তু আমার রেসিপিটি দেখলে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন, কোনো প্রকার হ্যাসেল ছাড়াই। চলুন রেসিপিতে যাওয়া যাক। একটি বাটিতে আমি কুসুম গরম 1 কাপ পানি নিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি আধা চামচ পরিমাণ ইস্ট, দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ চিনি। মিশ্রণটি আমি একটু নেড়ে চেড়ে 5 মিনিটের জন্য ইস্ট অ্যাক্টিভ করার জন্য রেখে দিব। ফুলে উঠলে দিয়ে দিব 2 চামচ পরিমাণ গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধ দেওয়ার কারণে কিন্তু ইস্টের বাজে গন্ধ আসবে না। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা। একটু লবণ দিয়ে এ পর্যায়ে আমি খুব ভালোভাবে মথে নিচ্ছি। লবণ কিন্তু কোনোভাবেই ইস্টের সাথে দেওয়া যাবে না, তাহলে কিন্তু ইস্টের ব্যাকটেরিয়া নষ্ট হয়ে যাবে। এরপরে রান্নার তেল দিয়ে দিচ্ছি 1/4 কাপ। খুব ভালোভাবে মথে নিব আবার। পাউরুটির এই মিশ্রণে আপনি যত বেশি হাতের ব্যবহার করে মথবেন তত বেশি কিন্তু পাউরুটি সফট হবে। খুব সুন্দরভাবে গোল করে আমি আধা ঘন্টার জন্য ফুলে ওঠার রেস্টে রেখে দিব। আধা ঘন্টা রেখে দিলেই হবে। এরপর খুব সুন্দরভাবে ফুলে উঠেছে দেখতে পাচ্ছেন। এ পর্যায়ে আমি হাত দিয়ে খুব ভালোভাবে চেপে চেপে বাতাসটা বের করে দিব। অবশ্যই হাতের ব্যবহার করবেন এবং আমি যেভাবে করছি ওইভাবেই চেপে চেপে ভালোভাবে বাতাসটা বের করে দিবেন। পাউরুটির এই মিশ্রণটা একটু নরম হলেই ভালো হবে, ভয় পাওয়ার কোনো কারণ নেই। অতিরিক্ত শক্ত হলে কিন্তু পাউরুটিটি আধা ঘন্টা 1 ঘন্টা পরেই শক্ত হয়ে যাবে। এ পর্যায়ে একটি পিঁড়িতে নিয়ে আবারও আমি খুব ভালোভাবে আস্তে আস্তে এটিকে মথে নিচ্ছি। এক কথা, একটি গুরুত্বপূর্ণ টিপস হচ্ছে আপনি যত বেশি মথবেন তত বেশি আপনার পাউরুটিটি সফট হবে। এরপর একটি গোল গোলা নিয়ে আমি পাউরুটি শেপ, বনরুটি শেপ দিয়ে নিচ্ছি। আমার হাতের দিকে লক্ষ্য করলে আপনারা দেখতে পাবেন খুবই ইজি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বেশি বা কম গোলা নিয়ে তৈরি করে নিতে পারেন। এরপর কেক বানানোর একটি মোল্ডে আমি তেল ব্রাশ করে একটি লেখালেখির কাগজ দিয়ে দিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি বেকিং পেপার থাকে তাহলে দিতে পারেন। আমি চেষ্টা করি আমার প্রতিটি রেসিপি আপনাদের সাথে সহজভাবে তৈরি করা, যাতে আপনারা বাসায় কোনো প্রকার হ্যাসেল ছাড়াই তৈরি করে নিতে পারেন।
এ পর্যায়ে দিয়ে দিচ্ছি বনরুটিগুলো। একটু ফাঁক ফাঁক করে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু ফুলে উঠলে লেগে যাবে না। আবারও 5 মিনিট রেস্টে দেওয়ার পরে দেখেন কত সুন্দর ফুলে উঠেছে। এ পর্যায়ে ডিমের সাদা অংশটা বাদ দিয়ে কুসুমটা একটু ব্রাশ করে নিচ্ছি। আপনার অনাকাঙ্ক্ষিত কালার চাইতে হলে কিন্তু অবশ্যই কুসুমটা ব্রাশ করে নেবেন। অনেকেই দুধ দিতে বলে সাথে, আমি সাজেস্ট করব শুধু কুসুমটা দিলেই ভালো হয়। সুন্দর দেখানোর জন্য আমি একটু সাদা তিল দিয়ে দিচ্ছি, তবে টোটালি অপশনাল, হাতের কাছে না থাকলে স্কিপ করতে পারেন। চুলায় একটি পাতিল বসিয়ে আমি একটি স্ট্রেনার দিয়ে এখন মোলটা বসিয়ে দিচ্ছি। অবশ্যই সিলভারের ঢাকনা ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু সুন্দর কালার আসবে। মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর কালার হয়েছে। এ পর্যায়ে একটু বাটার ইউজ করছি, এতে করে অনেক বেশি চকচক করবে। আজকের রেসিপি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন এবং লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।